কিছু দেশ আদালতে তিনি হয়েছে।
ফরিদপুর প্রেসক্লাবে গোলটেবিল বৈঠকে আরেকটি রেনেসাঁ সৃষ্টির ডাক হেযবুত তওহীদের। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুর প্রেসক্লাবে গোলটেবিল বৈঠকে আরেকটা রেনেসাঁ সৃষ্টির ডাক দিলেন হেযবুত তওহীদ। রবিবার দুপুরে ফরিদপুর প্রেস ক্লাবের সাংবাদিক লিয়াকত হোসেন মিলনায়তনে মানবসৃষ্ট ব্যবস্থায় শান্তি আসবে না, স্রষ্টার সার্বভৌমত্বে ফিরে যেতে হবে শীর্ষক এই গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। ফরিদপুর জেলা শাখার সভাপতি মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে বক্তব্য রাখেন হেযবুত তওহীদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম নিক্কন, হেযবুত তওহীদের বরিশাল বিভাগীয় সভাপতি এবং কেন্দ্রীয় প্রচার সম্পাদক শফিকুল আলম উখবা।
তাদের জীবনে তাদের জীবন ব্যবস্থায় তারা মেনে চলবে, তারপরে তাদের ব্যক্তিগত জীবনে তারা তাদের ধর্ম পালন করবে। এতে কোনো কোথাও কোনো বাধা দেওয়ার কিছু নাই। এবং তাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন, সেখানে ইহুদিদেরকে তিনি বাধ্য করেন নাই, মুসলমানরাও কখনো বাধ্য করে নাই। এই সাতশো আটশো বছর এই ভারতবর্ষে মুসলমান শাসকরা শাসন শাসন করে গেছেন, সুলতানরা বাদশাহরা শাসন করে গেছেন, তারা যদি মুসলমানদেরকে, হিন্দুদেরকে যদি মুসলিম হতে বাধ্য করত, তাহলে এই ভারতবর্ষে একটা হিন্দু খুঁজে পাওয়া যেত না। কিন্তু এই সাত আটশো বছর তারা কেউ প্রমাণ করতে পারবে না, কেউ ইতিহাসে দেখাতে পারবে না যে মুসলমানরা, মুসলমান শাসকরা কোনো হিন্দুকে জোর করে তারা বলেছে যে তাদেরকে মুসলমান হতে হবে। বরং আমরা দেখতে পাই যে আকবরের সেনাপতি মানসিংহ তিনি একজন হিন্দু। আমরা দেখতে পাই আকবরের অর্থমন্ত্রী টোডরমল হিন্দু, তার নবরত্নের ভিতরে অধিকাংশই হিন্দু। তাহলে কিভাবে এটা সম্ভব হয়েছিল? কারণ হচ্ছে একটাই, কারণ ইসলামের যে শিক্ষা, আমরা শুধু আকবরের কথা বলি না, আমরা যদি হযরত ওমরের সময় যাই, আমরা দেখব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার হিসাব রক্ষক সে ছিল একজন খ্রিস্টান। আমরা যদি তার পরবর্তী খলিফা মুয়াবিয়ার সময় যাই, তখন আমরা দেখব তাদের যে হিসাব রক্ষক এবং তাদের যে যারা বন্টন করেন তাদের মধ্যে অনেকেই ছিল যে ওই দেশের প্রশাসনিক কর্মকর্তা যারা ধর্মে অন্য ধর্মের নয়, কিন্তু তারা তাদের একটি কাজের দক্ষতা আছে, যোগ্যতা আছে, তাদেরকে সেই প্রশাসনিক কাজে ইসলাম তাদেরকে এই কাজ দিয়েছে, তাদেরকে সুযোগ দিয়েছে। কখনোই ধর্মের কারণে একজন মানুষকে বঞ্চিত করা হয় নাই, যোগ্যতা থেকে বঞ্চিত করা হয় নাই। সরকারি আইন কানুন, সরকারি অফিস আদালত সর্বত্র যেখানে যে যোগ্য সেখানে ধর্মের কারণে কেউ কখনোই, অন্তত ইসলামের ব্যবস্থায় কখনোই ডিসক্রিমিনেশন করা হবে না।
আল্লাহর অশেষ মেহরবানি, তৌফিক দয়া আমরা জানতে সক্ষম হয়েছি ইমামুল জামানের মাধ্যমে। তো এখন মানুষ হিসেবে আমার কাজ কি? আমি যখন দেখবো একটা মানুষ না খাই আছে, আমার প্রথম দায়িত্ব হচ্ছে ওই মানুষকে খাওয়া দাওয়া, সে কোন ধর্মের এটা আমার দেখার বিষয় না। আমি যখন দেখবো এই সমাজে যাবতীয় অন্যায় চলছে, আমাকে চুপ না থেকে এই যাবতীয় অন্যায়ের বিরুদ্ধে আমাকে কথা বলতে হবে, এটাও আমার ধর্ম, এটা আমার ইবাদত। আমি যখন দেখবো একটা মানুষ, আমি ঘরে ঘুমাই, আর একটা আর মানুষ রাস্তা রাস্তাঘাটে ঘুমাচ্ছে, আমার দায়িত্ব হচ্ছে ওই মানুষটারও একটা ব্যবস্থা করা। ওভারঅল প্রত্যেকটা মানুষের এই কাজ, এই এটা হলো আমাদের সবচেয়ে বড় ইবাদত, এটা হলো আমাদের সবচেয়ে বড় ধর্ম। এখন বলুন তো, সত্যিকার অর্থে আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারবো আমরা এই কাজটা করি? আমরা করি না। আমরা হয়ে গেছি এখন আত্মকেন্দ্রিক স্বার্থপর, নিজে বাঁচলে বাপের নাম। হেযবুত তওহীদ আন্দোলন বলছেন না, আমাদেরকে নিঃস্বার্থভাবে আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যে কাজটা করেছেন, ওনার আসহাবগণ যে কাজটা করেছেন, যুগে যুগে যত মহামানব এসেছেন ওনারা যে কাজটা করেছেন, ঠিক আমাদেরকে একই কাজ করতে হবে। যদি ওই কাজ আমরা করতে না পারি তাহলে আমার ধর্ম আমি পালন করলাম না, আমি ধারণ করলাম না। তো আমাদের হেযবুত তওহীদের মূল প্রস্তাবনা হচ্ছে আমরা চাচ্ছি সমস্ত পৃথিবীতে ন্যায় সত্য প্রতিষ্ঠা করার জন্য। ইসলাম অর্থ শান্তি, বলা আছে শান্তি। আজকে এই সমাজে কেউ শান্তি নাই। আজকে আমার রসুল বলেছেন তোমরা সবাই থাকবা ঐক্যবদ্ধ, ঐক্য নষ্ট হয় এমন কোনো কথা বলবা না। আজকে আমরা ঘরে ঘরে অনৈক্য করেছি আমাদের নিজের সুবিধার জন্য। তো আমাদের কথা হচ্ছে না, আমাদেরকে আবার রসুল যে ঐক্যবদ্ধ করা হওয়ার জন্য বলেছেন ওই ঐক্যবদ্ধ আমাদেরকে হইতে হবে। তো এখন আমরা হেযবুত তওহীদ আন্দোলন একটা কথার উপর আমরা ঐক্যবদ্ধ হয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ এই কথার অর্থ হচ্ছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেখানে আল্লাহ আল্লাহ রাসূলের কোনো হুকুম আছে, কোনো নির্দেশ আছে, এখানে অন্য কারো হুকুম থাকবে না। এটা হলো আমাদের মূল প্রস্তাবনা। মানব জীবনে ন্যায় সত্য প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর কোরআনকে অ্যাভয়েড করা যাবে না, বাদ দেওয়া যাবে না। এটা হলো আমাদের সবার মাথার মুকুট। এই কোরআন প্রতিষ্ঠা করার জন্য আখিরি নবী, বিশ্ব নবী, খাতামুন নবী উনি মার খেয়েছেন। আবার এই সমাজে এই কোরআনের কথা বলতে যে আমাদের নামে প্রায় পাঁচশো মামলা করা হয়েছে। আমাদের পাঁচ সাতজন ভাইকে দিনে দুপুরে জবাই করায় হত্যা করা হয়েছে। আমরা বাংলাদেশের আনাচে কানাচে প্রতিদিন প্রতিনিয়ত আমাদের যিনি সর্বোচ্চ নেতা মাননীয় ইমাম, উনি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটা জেলা যে উনি ওনার বক্তব্য উপস্থাপন করছেন। কোনো বক্তব্য হলরুমে, কোনো বক্তব্য খোলা মাঠে, কোনো বক্তব্য সামাজিকদের নিয়ে, কোনো বক্তব্য সুধীজন, গুণীজন, বিজ্ঞানী, চিন্তাবিদ সবাইকে নিয়ে দিন রাত আমরা পরিশ্রম করে যাচ্ছি।